বড়জোড়া ব্লক তৃণমূলের সভা থেকে মোদিকে তীব্র আক্রমণ মহিলা নেত্রীর। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক বক্তব্যে বাড়ছে তীব্রতা। রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক ও পঞ্চায়েত স্তর, সব স্তরেই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাচ্ছেন। এরই অঙ্গ হিসেবে এদিন বড়জোড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বড়জোড়ার দামোদর লজে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। বড়জোড়া ব্লকের প্রতিটি মানুষের ঘরে ঘরে রাজ্য সরকারের উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, বিধায়ক অলোক মুখোপাধ্যায়, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পম্পা ধীবর, তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি মোহাম্মদ ওয়েস, ব্লক যুব সংগঠনের সভাপতি সুখেন সিংহ, ব্লক ছাত্র সংগঠনের নেত্রী স্নেহা মুখোপাধ্যায়, আমজাদ মণ্ডল সহ ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীরা। মহিলাদের বিপুল উপস্থিতিতে সভাগৃহ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে ব্লক মহিলা সভানেত্রী পম্পা ধীবর তীব্র ভাষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপিকে আক্রমণ করেন। তিনি বলেন, রাজ্যের প্রতিটি স্তরের মানুষের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমুখী প্রকল্প চালু করেছেন। বিশেষ করে মহিলাদের জন্য রাজ্য সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। পম্পা ধীবরের বক্তব্য, রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে মহিলাদের কাছে ভোট চাইতে হলে বিজেপিকে আগে জানাতে হবে তারা এই রাজ্যের মানুষের জন্য এবং বাংলার মহিলার রিটেক এবং বাংলার মহিলাদের জন্য কি করছে। তিনি অভিযোগ করেন, বিজেপি বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে এবং বিভিন্ন অজুহাতে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। সভা মঞ্চ থেকেই তিনি স্পষ্ট করে জানান, আগামী দিনে প্রতিটি মানুষকে, বিশেষ করে বাড়ির মহিলাদের যাতে বিজেপি কোনোভাবে বিভ্রান্ত করতে না পারে সে বিষয়ে তারা সর্বদা সজাগ ও সতর্ক থাকবেন।
তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সাহস নিয়ে সেটা কিন্তু এই মহিলাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কিন্তু পাশের রাজ্য উত্তরপ্রদেশ, আসাম, যেখানে এই বিজেপি ক্ষমতায় আছে, সেখানে দেখুন মহিলাদের কোনো নিরাপত্তা নেই। মহিলারা যাচ্ছে পুলিশের কাছে বলতে যে তাদের উপরে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচারিত হয়েছে, সেই পুলিশ সেই মেয়েকে রেপ করছে। এরকম নির্মম ঘটনা উত্তরপ্রদেশে ঘটেছে। আজকে অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আমরা আজকে আপনাদের মহিলাদেরকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে আজকে যে স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েছে, আমরা এখানে যতজন এসেছি সকলেই কিন্তু মধ্যবিত্ত ঘরের মহিলারা। আমরা জানি এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন শ্বশুর শাশুড়ির নামটাও যেমন রাখতে দিয়েছে, ঠিক সেভাবে আমাদেরকে সেই সম্মানটা দিয়েছে যাতে আমরা মা বাবাকেও সেই পরিষেবাটা দিতে পারি। কারণ মেয়েরা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে পৌঁছায়, সেই শ্বশুর বাড়িতে গিয়ে পরে বাবার যখন শরীর খারাপ হয় বা মেয়ে বা মায়ের যখন শরীর খারাপ তখন কিন্তু একজন মেয়ের ইচ্ছে হয়, হয়তো স্বামী রোজগার কম থাকার কারণে হয়তো ওষুধটা কিনে দিতে পারে না বা তার চিকিৎসাটা করিয়ে উঠতে পারে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলের কথা ভেবে, আমাদের সকলের কথা ভেবে সেই সম্মানটাও দিয়েছে। যেভাবে আপনি আপনার শ্বশুর শাশুড়ির দেখভাল করবেন, ঠিক সেইভাবে কিন্তু আপনি আপনার মা বাবারও দেখভাল করতে পারবেন। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলতে গেলে আজকের দিন বের করে রাত হয়ে যাবে। তো আপনারা সকলে এইভাবে এগিয়ে আসুন এবং আপনারা সকলেই পম্পাদি বলে দেবে কিভাবে ভোটের প্রচারে আমাদেরকে নামতে হবে। আমরা সকলেই বিশ্বাস আছে এবং আশ্বাস আছে যে আমরা সকলেই প্রতি বছর যত ভোট পেয়ে হয় আমরা।
তাহলে লক্ষ্মী ভান্ডার কি করে পাচ্ছেন? জেরক্স জমা দেননি? দিয়েছেন? তাই মমতা ব্যানার্জি যখন জেরক্স করতে বলে তখন কিন্তু আমরা খুশি মনে লাইনে দাঁড়াই। কেন বলুন তো? উনি কথা দিয়ে কথা রাখেন, উনি যেটা বলেন সেটা কিন্তু দেন। তাই আমরা এতদিনে পশ্চিমবঙ্গের মহিলা তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসী আমরা জেনে গেছি যে উনি যদি কোনোদিন আমাদেরকে জেরক্স করে দিয়ে দাঁড়িয়ে লাইনে দাঁড়াতে বলেন, সেখানে আমরা খুশি মনে যাই, জানি সেটা কিন্তু আমাদের হিতকর। কিন্তু মোদীবাবু যখন বলেন জেরক্স করে লাইনে দাঁড়াতে, সেখানেও আপনারা দাঁড়িয়েছেন। কখন দাঁড়িয়েছেন? আধারের সাথে ভোটার লিঙ্ক, নোট বদলি। কিন্তু তাতে আমরা কি পেয়েছি বলুন? দিনের পর দিন লাইনে দাঁড়িয়েছি, নোট বদলির সময় মানুষ মারা গেছে লাইনে দাঁড়িয়ে। তাই দুজনকার বলার মতো এবং দুজনকে জেরক্স করানোর মতো কিন্তু আকাশ জমিন পার্থক্য। তাই দিদি আজকে এই তিরিশে ডিসেম্বর আমাদের বড়জোড়ার মাটিতে আসছেন আমাদেরকে আশীর্বাদ করার জন্য। তাই আমি সমস্ত দিদিদের কাছে অনুরোধ করব যে আমরা মহিলারা ফিফটি পার্সেন্ট, উনি যেমন আমাদেরকে উনি যেমন আমাদের মহিলাদের জন্য সমস্ত জায়গাতে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ করেছেন আসন, তাই ফিফটি পার্সেন্ট মহিলা দিয়ে আমরা কিন্তু ওনার সভাকে ভরিয়ে দেব। তাই আপনাদের কাছে আমি আবার অনুরোধ করব, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে বাড়ি।
সভাপতি বড়জোড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী উপস্থিত আছেন পম্পা ধীবর, তার অনুমতি নিয়ে এইটা শুরু করা হচ্ছে। উপস্থিত আছেন বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানীয় অলোক মুখোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন আইএনটিইউসি ব্লক সভাপতি মোহাম্মদ ওয়েস, যুব সভাপতি সুখেন সিংহ, জেলা পরিষদের মেম্বার টিঙ্কু মণ্ডল, তাপসী ব্যানার্জি মহিলা নেত্রী জেলা, এবং কয়েকজন প্রধান রয়েছেন, সোমা মণ্ডল বড়জোড়া প্রধান, কখন্যা প্রধান মহসিনা বেগম ছাঁদার অঞ্চলের প্রধান, সোমা মান গুটগুলিয়া অঞ্চলের প্রধান গণেশ মণ্ডল, বড়জোড়া ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী স্নেহা মুখার্জি, বড়জোড়া পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আমজাদ মণ্ডল, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন। উপস্থিত আছেন আমজাদ মণ্ডল।
বাঁকুড়া থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, Notun Poigam.